ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর খারাপ নাকি ভাই?
শরীর খারাপ না, মানে এই গরমে আসলে একটু ইয়াত আছি।
শেষ।
এই দেখেন না খামারে কয়টা ফ্যান ঘুরিচ্ছে, বড় ঝাড় ফ্যান উপরে ঘুরিতে, মানে তে বড় মানে অস্থির গরম, সেই গরম।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গরম বেশি। দেখ এই ছাগল দেখেন, মানে প্রতি সপ্তাহে একটু চেষ্টা করি আপডেট দেওয়ার জন্য আপনাদেরকে। আপনারা হয়তো বলেন যে কী ব্যাপার প্রতি সপ্তাহে ভিডিও করে কেন? আপডেট এই জন্যই দিই যে যাতে করে আপনারা বুঝতে পারেন যে জিয়া ভাই এখানে ছাগল কেমন আসতেছে। আর অনেক দর্শক আছে রিকোয়েস্ট করে যে দীপু ভাই আমার ছাগল এই জিয়া ভাই এখানে দিয়ে আসছি কেমন আছে একটু দেখিয়ে দিন। ভাই এগুলো তো অনেক ছাগল
জি ভাই, না আসতেছে যাচ্ছে, আসছে যাচ্ছে।
এরকমই না?
হ্যাঁ, আর ছাগল তোর যে দেখ প্রথম থেকে যেগুলো এগুলো তো না, এই যে আসতেছে প্রতিদিন আসতেছে, যেগুলো সময় হচ্ছে চলে যাচ্ছে, আসতেছে যাচ্ছে, এরকমই।
জি যাচ্ছে চলে যাচ্ছে। আচ্ছা, এগুলো হচ্ছে কন্টাক্টের ছাগল। আমি আপনাদেরকে একটু বুঝাই।
কন্টাক্টের, এগুলো সব কন্টাক্টের।
হ্যাঁ আমি একটু বুঝাই যে এগুলো হচ্ছে কন্টাক্টের ছাগল। কন্টাক্টের ছাগল বলতে বাংলাদেশের বিভিন্ন জেলার এই ছাগলগুলো কন্টাক্টে আসছে হচ্ছে আমাদের জিয়া ভাইয়ের কাছে। জিয়া ভাই যে সিস্টেমটা চালু করছে যে একটা ছাগল আপনার প্রেগনেন্ট গ্যারান্টি করে দিবে এই 6,500 টাকা দিয়ে।
6,500 টাকা।
6,500 টাকা দিয়ে একটা ছাগল প্রেগনেন্ট গ্যারান্টি করে আপনার হাতে তুলে দিবে। এই ভিডিও প্রচার করার পরে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এই ছাগলগুলো জিয়া ভাইয়ের ঠিকানা মানে জিয়া ভাইয়ের কাছে পাঠিয়ে দেয়, যাতে করে প্রেগনেন্ট গ্যারান্টি করে ওনারা নিয়ে যাচ্ছে। নতুন নতুন উদ্যোক্তা আছে, দীর্ঘদিন হলো ভুগতেছে। হ্যাঁ, এই সমস্ত ছাগল। বা কয়টা জেলার ছাগল আছে এখন বর্তমানে এখানে?
এখন বর্তমানে মনে হয় 6টা নাকি 7টা জেলার ছাগল আছে, 6-7 জেলার আসতেছে চলে যাচ্ছে।
6-7 জেলার ছাগল আছে এখানে।
এখন বর্তমানে রাঙ্গামাটি আর ইয়ার ছাগল নাই, চট্টগ্রামের আসবে আবার, মানে কথাবার্তা হয়েছে, এ তো দুই একের মধ্যে আসবে, মানে আসতেছে যাচ্ছে এই অবস্থায় আছে।
ছাগল নাই। জি এই তো মোটামুটি অনেকগুলো ছাগল। আচ্ছা, এই সপ্তাহে অনেকগুলো ডেলিভারি দিচ্ছেন না ভাই?
হ্যাঁ, গতকালকে 2টা দিছি, আজকে চলে যাবে 3টা, আজকে 3টা চলে যাবে।
আচ্ছা জি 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 চলে যাবে।
মানে হ্যাঁ আসতেছে আবার যে ইয়ার থেকে 2টা গাড়িতে উঠাই দিছে, এরকমই আসতেছে যাচ্ছে, আসতেছে যাচ্ছে, এরকম।
জি এরকমই।
জি,
আচ্ছা একটু পাঠাগুলো দেখাই, পাঠাগুলো একটু দেখাই আপনাদের। এই যে ভাই, ওই যে কন্টাক্টে যে বীজগুলো দিচ্ছেন এগুলো কি ম্যাক্সিমাম তোতা ছাগল দিয়ে বীজ দিয়ে দিচ্ছে সবাই?
তোতার হচ্ছে বিটল।
বিটল তো তার বিটল দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, তোতার বিটল,
জি জি। আসলে ছাগলগুলো দেখলেই বোঝা যায় যে কতদিনে ভুক্তভোগী তারা, না ভাই?
মানে অনেক দিনে ভুক্তভোগী।
আচ্ছা
এই যে দুইটা অসুস্থ দুইটা ছাগল যেটা দেখছিলেন আপনারা, দেখাছিলাম, এটা আজকে পাঠাই দেবো, গাড়িতে উঠাই দেবো।
দেখেন এই যে ভাঙচুর, এটা কোন জেলার ছাগল এটা ভাই?
হ্যাঁ, এই যে ভাঙা এটা, মানে এটা হলো মুজিবনগর, কুষ্টিয়া মুজিবনগর।
মজিবনগর, কুষ্টিয়া মুজিবনগর। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। এই তোতাটা কোথায়কার ভাই?
এটা ইয়ার থেকে, এটা হলো কুমিল্লার।
কুমিল্লার। আচ্ছা কুমিল্লার তোতা।
এটা কুমিল্লার বিভিন্ন জায়গার আছে এখনো।
দেখেন ওই ছাগলটাকে সিরাই ছাগল নাকি ভাই?
এটা একদম শিরোহী, পাবনার বিটল, শিরোহী, যেটা শিরোহী বীজ দিয়ে দিচ্ছি এখন।
ওই সিরাই ছাগল কি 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 দিয়ে বীজ দিচ্ছেন ওটা? বিটল দিয়ে
শিরোহী পাটা নিয়ে আসছি তো।
সিরে বীজ লিখছেন?
হ্যাঁ, শিরোহী পাটা আছে ওই মোড়ায়।
কো সিরে পাটা? ও হো আচ্ছা তাহলে পাটাগুলো একটু দেখি। আচ্ছা যান সামনের দিক যান ভাই, আস্তে আস্তে যান, আমি একটু দেখাই। এটা কি জাতের তোতা?
এটা বেলচা তো তাই আমার প্রথম যে পাটার দুধ হয়,
হ্যাঁ হ্যাঁ এইটাই সে পাঠা।
এটা সেবাটা গরমে একদম অস্থির।
জি, গরম অস্থির,
আজকে কতদিন ধরে একভাবে গরম, এই টেবিল ফ্যান ঘুরতেছে, উপরে ফ্যান ঘুরতেছে, কাজ হচ্ছে না।
কাজ হচ্ছে না। আপনার টোটাল তোতাপুরি পাঠা কয়টা ভাই?
এখন আমার টোটাল পাটা আছে 12 পিস, 12 পিস।
12 পিস।
এর মধ্যে দুইটা আছে হইলো, একটা হরিয়ানা, একটা বিটল, একটা শিরোহী আর একটা গুজরি, আর বাকিগুলো তোতা।
আচ্ছা আচ্ছা, সব তোতা।
হ্যাঁ,
তোতার মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি। জিবলা আছে কয়টা ভাই?
দুইটা জিবলা আছে, বাকিগুলো বেলচা।
বেলচা অ্যাভেলেবেল, আপনি আসবেন ফিরে যাবেন না, আপনি ভালো পাঠাতে বীজ পাবেন।
বেলচা। আমি যেগুলো কন্ট্রাক্টের ছাগলগুলো, আমার এই চারটা পাটা আছে, এই পাটা দিয়ে বীজ দিই।
আচ্ছা, চারটে পাঠাতে বীজ দেন।
জি, এই যে একটা, এই যে একটা, এই যে একটা,
জি জি, আচ্ছা, এই একটা, এই বিটল,
আর এই যে বিটল। আর হরিয়ানা যদি কোনো মানুষ নেয় তাহলে হরিয়ানা দিই, তাছাড়া এই চারটা দিয়ে বীজ দিই।
একদম সেরা কোয়ালিটি বিটল ভাই। এই
বিটল মনে এখন এরকম অবস্থা হয়েছে তো এখন আল্লাহ দিলে, তাও গরমে একটু খাবার কম দিচ্ছি ভাই, যে কোনো মুহূর্তে বেশি খেলে যদি সমস্যা হয় যেন কম খাওয়াচ্ছি।
বুঝতে পারছি।
সবগুলা কি ছাগল গরু ইয়া পাটা সবগুলা কি
আচ্ছা যে ভাই, এই যে পাঠা যে যেমন আনছিলেন, এখন তো পরিবর্তন হয়েছে, এই পরিবর্তন আপনি বুঝতে পারেন না?
অনেক অনেক পরিবর্তন।
আপনি বুঝতে পারেন?
অবশ্যই বুঝতে পারি না, অবশ্যই বুঝতে পারি ভাই।
আমি তো অনেকদিন পর পর আসি, আমি এই কারণে বললাম।
আমি যখন নিয়ে আসছিলাম তখন হলো 40 ইঞ্চি হাইট আসলো, এখন কত ইঞ্চি হাইট আছে?
জি জি,
43 পার হয়েছে।
এই পাঠা আপনার হচ্ছে যে অনেক সুন্দর গঠন হয়েছে।
এবারে দেখেন
হ্যাঁ, আরো গোশ লাগবে, অনেক সুন্দর পাঠা। দেখেন আপনারা পাঠা যাচাই বাছাই করে দেখেন যে জিয়াভার পাঠা আসলে সেরা কিনা। জিয়াভার পাঠা সেরা।
দাঁত কিন্তু 6টাই, এই দেখেন
হ্যাঁ, সরি না, এই 6 দাঁতের পাঠা, 6 দাঁত।
দাঁত কিন্তু 6টাই।
হ্যাঁ,
এটা আরো অনেক বড় হবে ভাই।
কত নিচ্ছেন ভাই বিটল দিয়ে?
1000 টাকা,
1000 টাকা। না, অনেক জায়গায় বলে, আপনার কথা বলে, আমি বলে দিই জিয়াভার কাছে নিয়ে যাবেন।
1000 টাকাই।
কালো ছাগল, মুখ লম্বা, এরকম ছাগলকে প্রজনন করাবেন, ক্রস বিটের
এই যে এটা জিবলা, এটা এই যে কন্টাক্টের যে ছাগলগুলো, এগুলা দিয়ে বীজ দিই।
বীজ দেন। এটা কত দিলেন?
এটা 1000 টাকা নি, 1000 টাকা।
এটা 1000। 1000-এ কয়টা আছে
1000 আছে 4টা বিটল নিয়ে, 4টা।
বিটল দিয়ে চারটে? এটা
এই যে এটা 1000, ওইটা 1000।
এটা 1000, এটা 1000।
হ্যাঁ, মানে 4টা হলো, 3টা হলো তোতা আর একটা হলো বিটল, এই 1000 টাকা।
জি, হুম হুম,
বাকিগুলো যা আছে সব 500 টাকা।
জি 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 জি। দেখ, ভিডিও শেষ অংশে আমরা সুন্দরভাবে আরো সুন্দর করে বুঝিয়ে বলবো আপনাদের। দেখেন পাঠা, দেখেন দেখেন,
পাটা তো এখনো মনে মানুষে বলতে মনে করতে পারে কি 6 দাঁত ফুরায় না নাকি পাটার।
হ্যাঁ,
এটা তো আমার বাচ্চা কিনেছিলাম, এই জন্য আমি মানে এটা 6 দাঁত ফুরাচ্ছে না। দেখেন 6 দাঁত, অনেকে মনে করতে পারে, অনেকে কিন্তু দাঁত দেখায় না এবং অনেকে মনে করে অনেক কিছু ভাবে। দেখেন, এই দেখেন 6 দাঁত।
এই 6 দাঁতের পাঠা। হ্যাঁ, 6 দাঁতের একটা উঠেছে আবার ভাই, দেখি দেখি, একটা এই পাশে উঠতেছে, এই যে এক পোটা একটা এক পাশে, হ্যাঁ এ পাশে নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, না এবার এই যে একটা কেবল এসে মানে নতুন পড়েছে।
হ্যাঁ, বুঝতে পারছি, 6 দাঁতের। হ্যাঁ, 6 দাঁত পরে কেবল 8 দাঁতে উঠতেছে।
হ্যাঁ,
এটা কত নিচ্ছেন ভাই?
এটা 1000 টাকা।
এটা 1000 টাকা।
হ্যাঁ, এগুলো মানে কন্ট্রাক্টের ছাগলগুলো এগুলোতে বিট দিই, ভালো পাটা দিই, একদম ভিডিও ক্লিয়ারভাবে ভিডিও দিয়ে দিই, কোন পাটা দিয়ে দিছি, যেটা দিয়ে বলে এটা দিয়ে বিট করে দিই।
দেখেন ভালো পাঠা দিয়ে দেন যাতে করে উপকার হয় মানুষের। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার প্রতিটা আমার বাড়ির ছাগলও বিট করলে ভিডিও করি।
ওনারা পাঠা দেখা মানে দেখা দিয়ে যায় না যে এই পাঠাতে প্রজনন করা দেন,
হ্যাঁ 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 বললে আমি এটা দিয়ে বিট করে দিই।
মানে না বললেও সমস্যা নেই, সর্বোচ্চ পাঠাটা দিয়ে।
আমি সর্বোচ্চ পাটা দেয় না বললেও সর্বোচ্চ পাটা দিয়ে বিট করে।
জি জি আচ্ছা আচ্ছা।
আর আজকে একটা বাড়ির একটা বাচ্চা বিট করাইছি।
হ্যাঁ বাড়ির বাচ্চা কোনটা দিয়ে?
জি, আমার এই যে দেখাবো পাটাটা, আমি একদম আমার হাই কোয়ালিটির বাচ্চা ভাই, সে সুন্দর সাপের কালার।
ওই হ্যাঁ জি এই দেখেন
এই দেখেন, এগুলো 500 টাকা করে নিই।
500।
জি
এই যে জিবলা দেখেন 500 টাকা। হ্যাঁ এগুলো তো আপনাদের এলাকায় নিলে 2000 3000 টাকা নিবে, আমার এদিকে
500। হ্যাঁ, অন্য দূর দূরান্ত যেগুলো আছে এগুলো এই 2000, 2500, 3000।
জি, কিন্তু আমার এদিকে একবারে সস্তা।
এ দেখেন একদম মানে এদিকে গরমে খাওয়ার কম দিচ্ছি ভাই, কম না দিলে মানে এগুলা স্টক টিস্টক করার খুব ভয় আছে।
জি আচ্ছা, এই অতিরিক্ত গরম কি এখানে রাখতেছেন না বাগান টাগানে রাখতেছেন ভাই?
আমি আজকে এক মাসের মধ্যে ঘরে তুলিনি একদিনও, এক মাসের মধ্যে বাইরে এই জায়গাতেই থাকে রাত দিন 24 ঘন্টা।
তুলেননি, এই বাইরে থাকে তো পাহারা, রাত্রে পাহারা দেন।
এই যে দেখেন আমার এই দেখেন বিশটা বাতি ঘরে তুললেও আমি এখানে থাকি, আমার মাল যদি পাটা যদি ঘরে তুলি এরপর আমি এখানে থাকি।
ও বুঝতে পারছি।
দেখেন বিশটা বাজে অল টাইম এখানে থাকি।
ও মানে এক মাস হলো ঘরে পাঠা তুলতেছে না, বাইরে থাকে।
না না এখানে রাখতেছি, কারণ গরমে ভাই স্টক সে অবস্থাটা আছে খারাপ।
জি জি, খুব স্টক করতে পারে, এই কারণে এই বাইরে রাখছে। এটাতে কত নিচ্ছেন ভাই?
এটা 500 টাকা।
আচ্ছা আসেন, এই যে হরিয়ানা দেখেন। এ থামো, এরকম করো না।
রাখ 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 রাখ।
দেখেন দেখেন পাঠা দেখেন হরিয়ানা। <laughs>
নাটোরের বাটা হরিয়ানা অনেকই আছে ভাই।
জি পাঠাটা
এরা আমার জিনিসটা আমি ভালোই বলবো, কিন্তু আসলে ভালো ভালো বলা লাগবে।
জি
আমার পাটারা হাইট এর মানে সব দিক দিয়ে, সর্বদিক দিয়ে, শিং টিং সব দিক দিয়ে দেখেন।
বডি জি
আরে দেখেন এটা বর্তমানে দেখেন আরও অনেক ইয়ে হবে, এর মধ্যে অনেক কিছু আছে ভাই।
জি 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 এই যে সব ছয় দাঁত, হ্যাঁ এই যে ছয় দাঁত, ছয় দাঁত, হ্যাঁ ছয় দাঁতের পাঠা।
বয়সও কিন্তু 6 দাঁতই। এ দেখেন, এ দেখেন, আরে আরে দেখেন, এরা মানে এখনো এর মধ্যে অনেক কিছু আছে ভাই।
জি এখনো আর মানে এখনো মোটা মোটা, <laughs> এই যে মোটা মোটা পা।
পাগলা দেখেন মানে হচ্ছে মহিষের পার মতন, মানে এর কুমাল মারলে ভাই মানে তাও তো খাবার অল্প দিচ্ছি ভাই। আজকে ঘরে তুলি না, এখানে রেখে এখানে খাওয়াই, অল্প অল্প করে খাওয়াই।
জি অল্প অল্প করে।
কারণ সে ফুল খাবার দিলে আরও মোটা হয়ে যাবি, যে কোনো মুহূর্তে স্টপ করতে পারে।
জি
যেমন আমাদের বাড়ির পাশে যে ফালুমিয়ার ছেলে যে সেন্টু, উনি তো মারা গেছে, উনি সেন্টু কিন্তু এখন ছাগল পাটা কিনতেছে, বিক্রি করতেছে, বেচতেছে, একটা পাটা অসুস্থ কিন্তু বহুত টাকা দাম ভাই।
হুম আচ্ছা। হুম হুম।
আসলে আফসোস, যতই ইয়ে হোক, যার যার ব্যবসা, যার যার কপালে তকদিরে, যার যার যে রিজিক আছে হবেই।
জি জি। হ্যাঁ। হুম।
কিন্তু একটা মানুষের, আমি একটা ব্যবসায়িক, ওই একটা ব্যবসায়িক, ওর একটা পাটা অসুস্থ হয়ে গেছে শুনে খুব খারাপ লাগতেছে, বহুত টাকা দাম ভাই।
না না, এত টাকা দামের জিনিস খারাপ লাগারই তো কথা।
আমারও একটা যদি অসুস্থ হয়ে যায় তাহলে এরকমই ভাই, নিজেরটা ভাবলেই অন্যটা ভাবা যায়।
হুম। জি জি জি।
এ দেখেন, এ 500 টাকা নি ভাই।
দেখ এই পাঠাগুলো অনেক দামি পাঠা, 500। এই পাঠাগুলো অনেক দামি ভাই, একটু ক্ষতি হয়ে গেলে অনেকগুলো টাকা চলে যাবে। হ্যাঁ, এই যে
এ পাটা লাগা তিনজন আমার সদ্য বড় ভাই আছে, তিনজন খুব ধরেছে দেওয়ার লাগে, কিন্তু আমি বলেছি আমি ঈদের পরে ছাড়া কিন্তু বলতে পারবো না।
এই যে পয়সা বলতে পারবেন না।
ফরিদপুরে এক ভাই, বড় ভাই মানিক ভাই, যে সবচেয়ে বড় ব্যবসায়িক মানিক ভাই, ফরিদপুরে মানিক ভাই খুব ইয়ে করতেছে।
হ্যাঁ।
আমি বলছি ভাই ইটটিত বাড়ে আরও দুজন আছে, আমি বলছি এটা ইটটা বাড়ানোর পরে দেখবো ইনশাল্লাহ।
জি। হুম হুম হুম। বুঝতে পারছি।
এই দেখেন, এর মানে কিনু জায়গা কিনু আর কোনো ডিবিট নেই।
ডিফেক্ট নেই, হ্যাঁ একদম ফ্রেশ পাঠা। ভাই এইটা কত টাকা নেন?
500 টাকা, 500 টাকা।
500 টাকা। এটা 500 টাকা হলে যে ভাই
দূরের থেকে আসলো 500 টাকা, একদম কাছের থেকে আসলো 500 টাকা।
500 টাকাই রেট।
আমি কিন্তু দুই নাম্বারই চিটারি বাটপারি, বাড়ির কাছের লোক এক ব্যাপার, দূরের থেকে আসলে এক ব্যাপার, এ ধরনের করি না আমি।
জি জি জি, বুঝতে পারছি। এই যে
এ দেখেন, এই সিঁড়িটা নিয়ে আসছি আমি সেদিনকে ইয়ার থেকে, কুমিল্লার থেকে। এই দেখেন দুই দাঁত ভাই, দুই দাঁত।
দাঁতছে ভাই? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের সেরে পাঠা।
এই দেখেন
এই যে দুই দাঁতের।
কেবল দুই দাঁত। আর এই দেখেন
জি জি। এই যে দেখেন কাগজের মতো শিরোহী পাঠা।
একদম কাগজের মতো না, দেখেন এটা মানে কেবল নিয়ে আসছি তো, নিয়ে আসার পর একটু ইয়ে হয়ে গেছে।
একটু কদিন করে ঠিক হয়ে যাবে, বডি ঠিক হয়ে যাবে।
আল্লাহ দিলে আমার এখানে থাকলে মানে আমার এখানে তো খাওয়া দাওয়া আর থাকা সব কিছু ভিএবি।
জি।
আমি কোনো অন্য কিছু খাওয়াই না, কাঁঠালের পাতা, গমের ভুসি, অ্যাঙ্কার ভুসি ছাড়া পোয়াল টোয়াল কিছুই খাওয়াই না আমি।
হুম হুম হুম।
আমি এগুলো খাওয়ালে ডাইরেক্ট দানা খাদ্য।
জি।
এই
যখন এরকম হয়েছে দেখবেন যে আগামীতে দেখাবো এটা
দেখেন, এই আমি শিরোহী নিয়ে আসার পর আজকে ইয়ার থেকে এক ছাগল, চট্টগ্রাম থেকে এক ছাগল পাঠাচ্ছে, শিরোহী ছাগল একদম চট্টগ্রাম থেকে।
শিরোহী ছাগল।
কালকে নাম্বার টাম্বার দিয়ে দিচ্ছি, আজকে পাঠিয়ে দেবে।
দেখ এই পাঠাতে প্রজনন করা দিবে। হ্যাঁ।
হ্যাঁ, দুই দাঁত বয়সকে বলে দেখেন একদম।
জি। এখনো কিছু হয়নি। হ্যাঁ, যাক আরো বড় হবে দেখিয়ে দেবো।
না না না
বিটলের মধ্যে দেখবেন এটাও সাইজে গেছে। এই যে তো জোড়া ধরা কঠিন কঠিন হয়ে যাবে, জোড়া ধরতে পারবে না কেউ, একটা মানুষের সম্ভব না।
না রে সব না, মানে একদম কোমান মারলে ভাই একদম কাঁপে ওঠে।
মানে এটা যে মনে করেন আপনি জোড়া ধরবেন না রে, পারবেন না। হ্যাঁ, দুই হাত জোড়া ধরে দুই হাত এক করতে পারবেন না, এত মোটা ওই। আচ্ছা, এটা কি ভাই?
এ দেখেন একটা আট অট অট অট।
এটা তো তা
হ্যাঁ, এটা তোতা, এটা কালারটা দেখ, ওট কি হলো তোর,
বাইজে গেছে ভাই, বাইজে গেছে। হ্যাঁ, এ পাশে একটা আছে, ওটা একটু দেখাবো, সমস্যা নেই।
ওট। এর কালারটা দেখেন ভাই, আর মুখের পাঁচ কেবল দাঁত পড়েছে দেখেন।
ও কেবল দুই দাঁত ভাঙতেছে, উঠেছে।
এ দেখেন, মানে এই একটা পড়ে উঠেছে আর একটা উঠেনি এখন। দেখেন এর মুখের পাঁচ, কানের সব দিক দিয়ে দেখেন কত, মানে আর মুখের পাঁচ টাঞ্চ সব কিছু।
জি জি, এখনো উঠে নেই। জি
আজকে আমার নিজের খামারের একটা বাচ্চা আছে, বাচ্চাটা দেখাবো আমি, এটা বিট করাইছি এটা দিয়ে।
জি, এটা বিট করেছেন?
হ্যাঁ, যেরকম কালার এরকম মুখের পাঁচ, এরকম সুন্দর বাচ্চা।
আচ্ছা, এটা নতুন নিয়েছেন?
এটা নিয়ে এসছে আজকে মাসখানেক হয়ে গেছে, কিন্তু আরও বেশি, মানে এটাতে এই দুটি একটা ছাগল কেবল বিট করাচ্ছি আমি।
আচ্ছা বুঝতে পারছি, দুই একটা ছাগল কেবল বিট করেছে।
দাঁত কেবল দাঁত পড়েছে তো, দেখেন কেবল দাঁত পড়ছে, এজন্য মানে দুইটা একটা ছাগল বিট করাচ্ছি।
হ্যাঁ দেখেন দাঁত একদম হালকা, কেবল দাঁত ভাঙছে, ভালো।
এই দেখেন এটার ইয়াটা দেখেন আদাত চামড়া আদাত লম্বা হয়ে যাচ্ছে দেখেন,
জি জি, এগুলো রেডি করতেছে জিয়া ভাই। হ্যাঁ এগুলো রেডি করতেছে,
মানে সব দিক দিয়ে হাই কোয়ালিটি একবারে,
হাই কোয়ালিটি, ভালো, খারাপ না, কালারটা ভালো লাগছে আমার কাছে।
একদম মানে সব দিক দিয়েই।
জি, এই যে
দেখেন লম্বা দেখেন কত,
স্যাওটা সব লম্বা। এটাতে কত নিচ্ছেন আপাতত?
এটা এখনো মানে এটা তো ইয়ে করতে ওইভাবে ইয়ে করিনি তো, মানে অনেকে এসে ধরে, কিন্তু এটা তো বিট করেছে দূরের থেকে আসতে যদি রেডি।
শুরু করেননি? জি আচ্ছা, রেডি করে নেন, দাঁতটা একবার কমপ্লিট হয়ে যাক তারপর নেন। আচ্ছা, এই পাশে আরেকটা আছে, এই যে এটা কি? এটা তোতা পাঠা,
এগুলো
দেখেন ছয় দাঁত, ছয় দাঁতের পাঠা।
এই দেখেন ছয় দাঁত, এই দেখেন
এই যে,
এটা কিন্তু আমি বাচ্চা নিয়েছিলাম,
এই যে ছয় দাঁতের পাঠা। বাচ্চা নিচ্ছেন না?
এটা আমি বাচ্চা নিয়েছিলাম, নিজে পাইলে মানুষ করে নিয়ে এটা বিট করাচ্ছে। দেখেন পুরাতন পাটা, মানে আমার বাড়ির খামারের বাচ্চা কিনে এলো ভাই।
অনেক পুরানো পাঠা না ভাই? অনেক আগেকার পাঠা। আচ্ছা, এটা কত নিচ্ছেন ভাই?
এই দেখেন হাইট, এটা 500 টাকায় ভাই।
500। এটাতে 500। আসেন, সমস্যা নেই। চলেন দেখি আপনি কোনটা বীজ দেওয়া হয়েছেন, দেখি একটু।
এই দেখেন একটা,
এই যে পাঠা দেখেন,
এগুলো তো ডাইরেক্ট ইন্ডিয়ান একবারে।
ইন্ডিয়ান না?
হ্যাঁ,
দেখতে আমার অন্যরকম লাগে ভাই,
এটা মুখের পাঁচ টাঞ্চ দেখেন সব কিছু সব দিক দিয়ে দেখেন একদম।
দেখতে অন্যরকম লাগে।
এটাও 500 টাকা নেই।
500 টাকা।
জি, এটা এই দেখেন 8 দাঁত বয়স পড়েছে, হ্যাঁ নতুন 8 দাঁত চলতেছে দেখেন।
এটা বয়স কেমন যাচ্ছে এখন? 8 দাঁত বয়স পড়ছে। এটাও 500 টাকা নেয় ভাই।
এটা 500 টাকা নিই। আর সবচেয়ে বড় বিষয় হলো আল্লাহ দুই বাসালে কুরবানি ঈদের পরে তো মনে চিটাগাংয়ের মনীষা পূজা, বড় পূজা যে চিটাগাংয়ের বাংলাদেশে যত পাট আছে ওইখানেই শেষ হয়।
জি হ্যাঁ,
এবার এ 4টা পাটা বিক্রি করে দেবো।
4টে পাটা বিক্রি করবেন।
হ্যাঁ, এই যে একটা, এই যে একটা, এ হরিয়ানা, আর এই যে এটা।
এই একটা, এই একটা হরিয়ানাটা, এটা এগুলো বিক্রি করে দেবেন
হ্যাঁ, এই 4টা বিক্রি করে দিয়ে আমরা নতুন মাল পে করবো এবারই।
এবারই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার ইয়াতে এটা 6 দাঁত হয়ে গেছে, এটা নতুন 8 দাঁতে পড়ে গেছে, এটা 8 দাঁত, এটা 6 দাঁত, মানে এগুলো বিক্রি করে দেবো এবার পূজাতে।
জি জি জি, বিক্রি করে দেবে। দেখ এগুলো পাঠা যদি ভালো লাগে, এখন তো নাম্বার দেওয়াই থাকবে নি তার।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার আছে, যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয়, কোনো ইয়া হয়, যদি কোনো ইচ্ছা থাকে যোগাযোগ করবেন, আসবেন ডাইরেক্ট, এসে দাম দর করে কিনে বাটা হবে।
জি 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 জি,
এই 4টা পাটা বিক্রি করে দেবো এবার, এজন্য নতুন মাল কালেকশন করতেছি।
ঠিক আছে, সমস্যা নেই। নতুন মাল কালেকশন করতেছে।
ফ্যানগুলোর কোয়ালিটি দেখেন ফটোটা।
হ্যাঁ ফ্যানগুলো অবশ্যই দেখতে হবে। এই যে দেখেন, যে খাসি দিয়ে চলে যাবেন না ভাই?
খাসি নিয়ে ভাই এটা ইয়ার যাবো আমি, কুমিল্লা যাবো, আরে বামুনবাড়িয়া।
কুমিল্লা যাবেন, বাউনবাড়িয়া যাবেন,
হ্যাঁ হ্যাঁ, বামুনবাড়িয়া আমার ভাই এখানে যায়, ওইখানে ঈদ করবো। ঈদের 4 দিন আগে চলে যাবো দুই খাসি নিয়ে।
ঈদ করবেন। <laughs> আচ্ছা, কোনটা বিট করাইছেন?
এই যে এটা এবার আজকে সকালবেলা বিট করেছি ভাই, একদম বাড়ির বাচ্চা।
আপনার বাড়ি বাচ্চা? আচ্ছা
এটা নিয়ে অনেক কাহিনী আছে। এটা বিক্রি করছিলাম, রিটার্ন বায়না দিছিল, লাইন পরে আবার আরেক জাত বিক্রি করেছিলাম, ও লিয়ে একদম শুকায় আসলে আবার রিটার্ন নিয়ে এসছি আমি, নিয়ে এসে এ দেখেন এখন আল্লাহ দিলে এটা আজকে হিটে আসছে, বিট করাইছে, কালকে হিটে আসছে।
হ্যাঁ, হ্যাঁ জি জি হ্যাঁ জি জি, এটা দূর থেকে দেখাই দেয়।
এ দেখেন আমার যে দুই দাঁত কেবল দাঁত ভাঙিছে যে বাচ্চাটা, ওই বাচ্চা দিয়ে বিট করাইছি।
হ্যাঁ ও ওই যে পাঠার লাস্ট দেখালাম আপনাদেরকে,
হ্যাঁ, লাস্ট দুইটা দেখালাম, দুই দাঁত কেবল দাঁত ভাঙছে ওইটা দিয়ে।
ওইটাতে বীজ আছে। এটা বয়স কেমন যাচ্ছে এখন?
এই দেখেন এটা বয়স, এই দেখেন দাঁত তিনি এখনো অদাঁত, এগুলো বাড়ির বাচ্চাগুলো।
যাচ্ছে না? ও দাতা ছাগল আপনার বাড়ির রেটে। যাক ভালো বাচ্চা বেরোবে তাই না?
দুইবার বেচা কেনা হয়েছিল, এটা দুইবারই রিটার্ন আসছে। আর এবার নিয়ত করছে আল্লাহ দুই আর বিক্রি করতেছি না, কারণ হচ্ছে আমার যেহেতু খামারে পাঠার ব্যবসা করি, এটা বাচ্চা পাঠার বাচ্চা হলে খামারে নিজে হাতে তৈরি হলে বাচ্চা।
না রাখেন। জি জি জি,
আবার দেখেন এগুলো হিটে আসা ভাব,
এগুলো বাচ্চাগুলা
হ্যাঁ যে তিনটা এক মায়ের ঘরের,
আচ্ছা হিটে চলে আসবে। দেখেন
মানে দেখেন হিটে মানে দেখেন মানে হিটে যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে।
দেখেন যে আবার বাচ্চা দেখে বাচ্চা হয়েছে আমরা দেখাইছি, তারপর আবার পরে দেখাইছি, অনেক কয়বার দেখানো হয়েছে বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে দেখেন।
এ দেখেন বাচ্চা আল্লাহ দিলে যে কোনো মুহূর্তে দেখেন
হ্যাঁ হিটে চলে আসবে।
হিটে আসলে এগুলা আল্লাহ দিয়ে নিজের পাটা দিয়ে বাড়ির বাচ্চা বিট করে নিয়ত করেছি, এগুলো আর বিক্রি করতেছি না, যেহেতু বিক্রি করি না আর হয়নি, আর বিক্রি করতেছি না।
জি ভাই মুখে পাঁচ কোনটা ভালো এসেছিল সবচেয়ে? এই যে এটার, এই যে আচ্ছা
এটা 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 এরপর হলো এটা, আর এটা হলো যে বিটলের মতন হয়েছে, এটা একদম বিটলের কোয়ালিটি সব।
হ্যাঁ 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 বিটলের মতো হয়েছে। দেখেন সবগুলো বড় বড় বাচ্চা,
আর আল্লাহ দুই বছর এটা হিটে আসলে এটা বিটল দিয়ে বিট করাবো।
বিট করবেন। এই যে দেখেন শুরু করছে কি, কখন থেকে আমার সাথে শুরু করছে। যাও দি যাও, এই যে আচ্ছা আসেন ভাই চলে আসেন। যাক খুব সুন্দর ছাগলগুলো, হ্যাঁ খুলেন। তো এই তো মোটামুটি ছিল না ভাই? এবার প্রচন্ড পরিমাণ গরম, যদিও ক্যামেরার সামনে যাওয়ার কথা ছিল না, তারপরে আসলাম। এই যে জিয়া ভাইয়ের যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জেলার যে ছাগলগুলো, এই ছাগলগুলো কিন্তু আপনাদের জন্য এই সিস্টেমটা ব্যবস্থা করা হয়েছে নাকি ভাই?
জি জি
আপনার শুধুমাত্র আপনাদের কারণেই এই যে আজকে এই ব্যবস্থাটা করা, যে আপনারা ভুক্তভোগী আছেন বাংলাদেশে, যে নতুন ছাগল কিনছেন লক্ষ লক্ষ টাকা ব্যয় করছেন, কিন্তু ওই ছাগল থেকে কোনো বেনিফিট আসতেছে না, আবার হিটও আসতেছে না, ছাগল দীর্ঘদিন হলো ভুগতেছেন। এই কারণে কিন্তু জিয়া ভাই এই সিস্টেম চালু করছে। এই সিস্টেম কিন্তু বাদ হয়ে যাইতো। এই সিস্টেম নিয়ে যত কথা বলছিলেন, মানে দর্শক বলছিল বা অন্যান্য যারা ব্যবসায়ী আছে বলছিল, তো এই সিস্টেমটা বন্ধ করে দিতাম। কিন্তু আমি একটা ভিডিও করার পর দেখলাম যে না, আপনাদের উৎসাহ অনুপ্রেরণা আবারও কিন্তু জিয়া ভাই প্রোগ্রাম চালু করছে নাকি ভাই?
জি।
এটা কিন্তু আমরা বন্ধ করে দিতাম, কিন্তু আজকে শুধুমাত্র আপনাদের কারণে আজকে উদ্যোগ নিতে বাধ্য হয়েছে আমরা, নাকি ভাই?
আরে এই দুজনেরই লাভ হচ্ছে, আমার লাভ হচ্ছে ভাই, আমার সংসারটা চলতেছে, আমি 6,000 টাকা নিয়ে বিট টিট করা, চিকিৎসাপাতি, খাওয়া দাওয়া সব কিছু আমার, এখান থেকে 2,000 2,000 যাই আসে, এটাতে আমার সংসার চলতেছে।
জি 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 জি
আর ভাইদের সংসার লাভবান হলো, বাচ্চা দেয় না যে ছাগলে বাচ্চা দিচ্ছে ইনশাল্লাহ।
জি জি জি
আমার এখানে এই যে এই যাবৎ মনে হয় 90 পিস পার হয়ে গেছে আল্লাহ দিলে। আমি সিস্টেম চালু করার পর জায়গা জায়গাতে বাচ্চা হচ্ছে, বাচ্চা ভিডিও দেয়, আমার জন্য মিষ্টি পাটা মানে দোয়া করে, এটাই আমি অনেক কিছু আল্লাহ দিলে আমার জন্য দোয়া করবেন যাতে আমি সিস্টেমটা চালু করতে রাখতে পারি ধরে, আর আপনাদের উপকার আমার নিজেরও সংসার চলে।
জি জি, এটাই অনেক বেশি। জি জি।
এই
আচ্ছা আরেকটা শেষ কথা আমি আপনাদেরকে বলি, জানি না এত দূর পর্যন্ত আপনারা ভিডিও দেখবেন কিনা, যে আপনারা যারা এই খামারে পাঠা কিনতে চাচ্ছেন, ভালো কোয়ালিটির পাঠা কিনতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, পাঠা কেনার আগে অন্তত 1-2 হাজার টাকা খরচ করে নাটোরে যারা পাঠার ব্যবসা করে, যে জিয়া ভাই যারা ব্যবসা করে, এরকম অনেকজন ব্যবসায়ী আছে, সবার বাসায় ঘুরে ঘুরে ওনাদের পাঠাগুলো দেখে যান, দেখে তারপরে আপনারা খামারে বিডার কিনেন ভাই, আপনারা লাভবান হবেন, ক্ষতিগ্রস্ত হবেন না, নাকি ভাই?
দেশ ভ্রমণ করলে অভিজ্ঞতা বাড়ে।
অভিজ্ঞতা বাড়বে। আপনারা আগে পাঠা দেখেন, নাটোরে এসে পাঠা দেখেন, তারপরে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে আপনারা পাঠা কিনেন। এই কথাটা আপনারা এখন বুঝতে পারবেন না, যখন ধরা খাবেন তখন বুঝবেন।
না, আমি তো সবসময় বলি, টেকা আছে হুট করে কিনে ফেলাবেন, কেনার পরে আপনারা এই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
জি জি, ক্ষতিগ্রস্ত হবেন,
একটা মাল কেনার আগে 10 বার ভাববেন, 10টা লোকের সাথে বুদ্ধি পরামর্শ করবেন, নিজের ফ্যামিলির সাথে বুদ্ধি পরামর্শ কিনে পরে মাল কিনা বেচা করবেন।
10 বার ভাববেন। জি, এই অবস্থা।
এই আমার হলো শেষ কথা।
শেষ কথা। তো ভালো থাকবেন, অসুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।